আচ্ছা, ধৃতি এখনো ঘুম থেকে উঠে আসতে পারলো না, কি আশ্চর্য বলো তো? যাওয়ার আগে কতবার করে ডেকে গেলাম। আমি চাই যা তো, যা তোর বড়দাদা ভাইকে ডেকে নিয়ে।
ঘুমোচ্ছে তো, আমি ডাকলে বকবে। না না, আমি ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ, তুমি ডেকে আনো, কারণ চট করে তোমায় আসতে হবে। প্রথম গানটা নাকি তোমাকেই ধরতে হবে।
ঠিক আছে, আসছি তাড়াতাড়ি।
আচ্ছা বৌদি, you are satisfied এবার?
খুব অঘরে ঘুমোচ্ছে গো, আমার সত্যি ডাকতে খুব মায়া হলো।
মা, সকালবেলা তো ঘুম থেকে উঠলো, তাহলে বোধহয় ফ্রেশ হয়ে আবার ঘুমিয়ে পড়েছে।
না না, থাক থাক, একটু রেস্ট নিক, আমরা একটু পরে না হয় ডাকবো। শরীরটাও তো দুর্বল রয়েছে, তাই না?
না জানো তো, আসলে অনুষ্ঠানটা প্রথম থেকে দেখবে বলেছিল।
অনুষ্ঠানের সব দায়িত্ব তোমাদের, হ্যাঁ? আর এই অনুষ্ঠানের সমস্ত খরচ দেবে বাহা, ও সবাইকে খাওয়াবে।
কোথা থেকে অত টাকাটা পাবো? মোর কাছটাতে তো অত টাকাটা লাই রে, ও জলপানির টাকার লিখে তো।
কি কিরকম কিপটে মেয়ে তৈরি করেছেন আপনারা, হ্যাঁ? টাকা নেই, মিথ্যুক কোথাকার। এটা কি? এখানে কিন্তু বেশ কিছুটা টাকা আছে, সবর টাকা, অথচ বলছে টাকা নেই। কি হলো? তোমারই ব্যাগ এটা আমার কাছে ছিল, আমি তো কুরিয়ার ছাড়া কিছু না। না।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।